নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরেকটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল এক্সামের Ray and Martin question ব্যাংকের পরিবেশের সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম বলেছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে দেখবো যে কোনো 10টি, আমি 11টি করে দেখাবো। একের একের প্রশ্নটি আছে, একটি নরম কাণ্ডের গাছ হলো কলা, কাঁঠাল না তাল? আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা গাছ লাগাই পরিবেশ দিবসে, অরণ্য সপ্তাহে না শিক্ষক দিবসে? অরণ্য সপ্তাহে। সূর্য হলো একটি নক্ষত্র, গ্রহ না উপগ্রহ? নক্ষত্র। সূর্য হলো একটি নক্ষত্র। পরিবেশ বান্ধব পরিবহন হলো লরি, সাইকেল না বাস? সাইকেল পরিবেশ বান্ধব পরিবহন। একে পাঁচেরটা আছে, একটি অপ্রচলিত শক্তির উদাহরণ হলো বায়ু শক্তি, জলবিদ্যুৎ না সৌরবিদ্যুৎ? এখানে বায়ু শক্তি এবং সৌরবিদ্যুৎ এই দুটিই হবে। আয়লা কত সালে হয়েছিল? 2005 সালে, 2008 সালে না 2009 সালে? 2009 সালে আয়লা হয়েছিল। তারপরে সাতেরটা আছে, হরপ্পা বান বেশি দেখা যায় পার্বত্য, মরু না সমভূমি অঞ্চলে? হরপ্পা বান বেশি দেখা যায় পার্বত্য অঞ্চলে। অনেক আগে মানুষ জলের উপর দিয়ে ভেলায়, নৌকায় না পানসিতে চেপে যেত? পানসিতে চেপে যেত। জৈব গ্যাস পাওয়া যায় গোবর, জল না মাটি থেকে? গোবর থেকে। জেনারেটর যন্ত্রটি চলে কার সাহায্যে? কেরোসিন, পেট্রোল না ডিজেল? ডিজেল। কয়লা পুড়িয়ে তৈরি হয় তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ না সৌরবিদ্যুৎ? তাপবিদ্যুৎ। দুয়েরটা আছে ঠিক বা ভুল নির্বাচন করো, যে কোনো পাঁচটি আমি প্রত্যেকটি করে দেখাবো। দুইয়ের একের প্রশ্নটি আছে, পুরানো দিনের মানুষ পোশাক পরতে জানতো, এটা ভুল, জানতো না। বন্যার ফলে নদীর পাড়ে ক্ষতি হয়, এটা ঠিক। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। দুই তিনেরটা আছে, শাঁকালু গুল্ম জাতীয় গাছ, ভুল। গাছের পাতা থেকে কার্বন ডাই অক্সাইড পাই, ভুল। কচ্ছপ শিকার করা বেআইনি, ঠিক। কয়লা খনির ভিতর ঢুকলে অনেক সময় শ্বাসকষ্ট হয়, ঠিক। তিনেরটা আছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি, প্রত্যেকটি করে দেখাচ্ছি। তিনের প্রথমটা আছে দেখো, ট্রাফিক সিগন্যাল ড্যাশ হলে গাড়ি গুলি চলতে থাকে। ট্রাফিক সিগন্যাল সবুজ হলে, তাহলে এখানে লিখে দেবো সবুজ।
ড্যাশ সব শক্তির উৎস সূর্য। রয়্যাল বেঙ্গল টাইগার পশ্চিমবঙ্গের ড্যাশ বনে থাকে, সুন্দরবনে। জলবিদ্যুৎ কেন্দ্রে পাখার মতো যন্ত্রটিকে বলে টারবাইন। ড্যাশ জলে সাঁতার কাটলে ত্বকের সমস্যা হয়, নোংরা জলে। ড্যাশ বছরের কমে মেয়েদের বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ, 18 বছর। ড্যাশ দেশে প্রথম কাগজ তৈরি হয়, চীন দেশে। চারের প্রশ্নটি আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিলিয়ে পাশাপাশি সাজিয়ে লেখো যে কোনো পাঁচটি, আমি ছটি করে দেখাচ্ছি। দেখো, বনে থাকে বাঘ, কি হয়ে যাবে? বনে থাকে বাঘ, এটা হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। পাশে দাগ নম্বর দিয়ে দিচ্ছি। রানীগঞ্জে কয়লা খনি। জেব্রা ক্রসিং হেঁটে পেরোনোর রাস্তা। পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 1 অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস। সোলার কুকার রান্না করা। পাঁচের প্রশ্নটি আছে, নিজের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, যে কোনো 10টি আমি 11টি লিখে দেখাচ্ছি। কোন সালে পশ্চিমবঙ্গে ট্রেন চালু হয়? 1854 সালে। 1854 সালে আমি এখানে লিখে দিলাম 1854 সালে। সূর্য পৃথিবীর তুলনায় কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। 13 লক্ষ গুণ। সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি। কোন শব্দ থেকে পেপার শব্দটির উৎপত্তি হয়েছে? প্যাপিরাস শব্দ থেকে। এটা আমি আগেও করিয়ে দিয়েছি। প্যাপিরাস শব্দ থেকে পেপার শব্দটি উৎপত্তি হয়েছে। স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? James Watt. James Watt steam engine আবিষ্কার করেন। James Watt steam engine আবিষ্কার করেন। পাঁচের ছয়টা আছে পানসি কি? দেখো লিখেছি, পানসি হলো লম্বাটে ধরনের হালকা ডিঙি নৌকার মতো জলযান। এতে পাল কাটানো থাকে, পালে হাওয়া লাগলে এগুলি খুব চড়ে যেতে পারে। এই পানসি কি, এটা অনেকগুলি পৃষ্ঠাতে আমি তোমাদের করিয়ে দিলাম। পাঁচের সাতের প্রশ্নটি আছে, কত সালে কলকাতায় প্রথম রিক্সা আসে? 1900 সালে। 1900 সালে।
5-এর 8-এর প্রশ্নটি আছে, আয়লা কি? দেখো লিখেছি, 2009 সালে 25শে মে পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরীয় উপকূল থেকে যে বিধ্বংসী ঝড়ের উৎপত্তি ঘটেছিল সেটি আয়লা নামে পরিচিত। 5-এর 9 প্রশ্নটি আছে, দেখো ছোট গির্জাকে কি বলা হয়? ছোট গির্জাকে চার্চ বলা হয়। ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়, জাপানকে। কোন তিথিতে চন্দ্রগ্রহণ হয়? পূর্ণিমা তিথিতে, পূর্ণিমা। 6-এর প্রশ্নটি বলেছে, নিচের প্রশ্নগুলি দুটি বাক্যে উত্তর দাও, যে কোনো 5টি। দেখো এখানে তো 5টিই দেওয়া আছে। একের প্রশ্নটি আছে, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, উদাহরণ দাও। দেখো লিখেছি, জীবাশ্ম জ্বালানি উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে ভূগর্ভের তাপ ও চাপে পরিবর্তিত হলে তাকে জীবাশ্ম বলে। এই জীবাশ্ম সৃষ্টির সময় জীব দেহাবশেষ ভূ অভ্যন্তরের চাপ ও তাপে এবং রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে যখন জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বলে। উদাহরণ দেখো লিখেছি, যেমন কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস। 6-2 প্রশ্নটি আছে, দেখো শিশুদের অধিকারগুলি কি কি? এই প্রশ্নটা তোমাদের প্রায় প্রত্যেকটি পৃষ্ঠাতেই আমি করিয়ে দিলাম। দেখো বলে দিচ্ছি তোমাদের 6-2 প্রশ্নটা। দেখো শিশুদের অধিকারগুলি কি কি? বেঁচে থাকার অধিকার, 2 খাদ্য পানীয় জল পাওয়ার অধিকার, 3 স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, 4 অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, 5 নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, 6 নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, আর 7 মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। 6-3 প্রশ্নটি আছে, দেখো সৌরশক্তি কি? দেখো লিখেছি, পৃথিবীর সকল শক্তির উৎস হলো সূর্য। সূর্য থেকে আলো ও তাপের মাধ্যমে যে শক্তি নির্গত হয় তাকে সৌরশক্তি বলে। 6-4 প্রশ্নটি আছে, দুটি অবলুপ্ত পাখির নাম লেখো। এক লিখবো ডোডো পাখি, ডোডো পাখি, আর একটা লিখবো হুইয়া। 6-5 বলেছে, দেখো সোলার কুকার কি? দেখো লিখেছি, যে যন্ত্রের সাহায্যে সৌরতাপ ধরে রেখে তার তীব্রতা বাড়িয়ে রান্না করা হয় তাকে সোলার কুকার বলে। 7-এর প্রশ্নটি আছে, দেখো নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 7-এর 1 প্রশ্নটি আছে, স্বাস্থ্য ভালো রাখতে আমাদের কি কি করা উচিত?
এটা তোমাদের 7-এর 1-এর প্রশ্ন, স্বাস্থ্য ভালো রাখতে কি করা উচিত? মানব জীবনে স্বাস্থ্য হলো অমূল্য সম্পদ। সুতরাং স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের কতগুলি করণীয় দিক রয়েছে। সেগুলি হলো শরীরের যত্ন নেওয়া, ব্যক্তিগত পরিচ্ছন্নতা স্বাস্থ্য রক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক। আমাদের উচিত দেহের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেওয়া ও সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। এমনকি শরীর সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য নিয়মিত খাওয়া, জল পান করা, শাকসবজি খাওয়া, খেলাধুলা করা ও শরীর চর্চা করা, যেমন দৌড়াতে হবে, সাঁতার কাটতে হবে এবং নিয়মিত যোগব্যায়াম করতে হবে। 7-এর 2 প্রশ্নটি আছে, ভূমিকম্পের ফলে কি কি সমস্যা হতে পারে? দেখো লিখি যে ভূমিকম্পের ফলে কি কি সমস্যা হতে পারে। 1, অসংখ্য মানুষ ও জীবজন্তুর মৃত্যু হয়। 2, রাস্তাঘাট, ঘরবাড়ি, সেতু, বাঁধ, কলকারখানা ভেঙে পড়ে। 3, গাছপালা ও ফসলের ক্ষতি হয়। 4, ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামিতে সমুদ্র উপকূলের চরম ক্ষতি হয়। 5, জলের পাইপ, গ্যাসের পাইপ, তেলের পাইপ ওলট পালট হয়ে সবকিছুর সরবরাহ বন্ধ হয়ে যায়। লাস্ট প্রশ্নটি আছে দেখো, 7-এর 3-এর প্রশ্নটি বলেছে সূর্য গ্রহণের ছবি আঁকো। দেখো এটা হচ্ছে সূর্যগ্রহণের ছবি, সূর্য, চাঁদ আর পৃথিবী। চিত্রটিতে দেখা যাচ্ছে পৃথিবীতে ক ও খ স্থানের মধ্যবর্তী অংশ থেকে সূর্যকে একেবারেই দেখা যাচ্ছে না। ওই স্থানে সূর্য চাঁদের আড়ালে চলে যাওয়ায় ওখানে সূর্যগ্রহণ হবে। পৃথিবীর মাঝের অংশ থেকে তোমাদের আর সূর্যকে দেখা যাবে না। যে বলেছে পৃথিবীর ক ও খ স্থানের মধ্যবর্তী অংশ থেকে সূর্যকে একেবারেই দেখা যাচ্ছে না, ওই স্থানেই তোমাদের চাঁদের আড়ালে চলে যাচ্ছে সূর্য, তাই ওখানেই হবে সূর্যগ্রহণ। তাহলে দেখো আজ আমি তোমাদের ফাইনাল এক্সামে Ray Martin question ব্যাংকের পঞ্চম শ্রেণীর পরিবেশের সপ্তম স্কুলটিও আলোচনা করিয়ে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।